ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন আর নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। অনেকদিন ধরেই একটা রিকোয়েস্ট আমার কাছে এসেছিল যে দু পায়ের যে থাই আছে, থাইয়ের মাঝখানে যে মাংসপেশি বেশি হয়ে যায়, যার জন্য আমরা যখন হাঁটাচলা করি তখন সেই দুটো পায়ের মাঝখানের মাংসপেশির ঘর্ষণে জায়গাটা আঘাতপ্রাপ্ত হয় এবং ব্যথা লাগে। তো এই যে মাংসপেশি বেড়ে যায়, থাইয়ের মেদ কিভাবে আমরা দূরীভূত করব, আজকে সেই নিয়ে ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন এবং নিয়মিত অভ্যাস করবেন। কয়েকটি ব্যায়াম আমাদেরকে অবশ্যই অভ্যাস করতে হবে, নিয়মিত অভ্যাস করতে হবে। তো প্রথম আমরা যে ব্যায়ামটির কথা বলবো, ভালো করে দেখুন। এই যে দুই থাইয়ের মাঝখানের মাংসপেশি, এই মাংস বা মেদগুলো বেড়ে যাওয়ার জন্য হাঁটাচলা করার সময় এই দুপাশের চামড়াটাই ঘর্ষণ লাগে। তো এই ঘর্ষণ লাগার ফলে কি হয়, সেটা ছিঁড়ে যায় চামড়াগুলো, এরপরে ব্যথা লাগে, পরবর্তীকালে হাঁটতে অসুবিধে হয়। তার জন্য যে ব্যায়ামটি ফার্স্ট আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে এইভাবে সোজা হয়ে দাঁড়ানো। পায়ের পাতাটা আশা করি লক্ষ্য করেছেন সামনের দিকে আছে, এইভাবে নেই কিন্তু সামনের দিকেই আছে। এবার বাম পাটাকে ডান পায়ের পেছনে এভাবে নিয়ে যাবেন এবং হাঁটুটাকে মাটিতে ঠেকাবেন এইভাবে। সেম টু সেম আবার রাখবেন। এবারে ডান পাটাকে বাম পায়ের পেছনে নিয়ে গিয়ে হাঁটুটাকে মাটিতে ঠেকাবেন। এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখুন। যখন অভ্যাস করবেন পায়ের পাতাটাকে এদিক ওদিক করা যাবে না, একই জায়গায় একই রকমভাবে সামনের দিকে থাকবেন এবং একটু দ্রুত করার চেষ্টা করবেন এইভাবে। এই রকম করে আপনি এক একটা সেটে 20 থেকে 30 বার অভ্যাস করবেন।
টোটাল 3টে সেট অবশ্যই অভ্যাস করতে হবে। এটা গেল আপনার একটা ব্যায়াম। এই ব্যায়ামটি যখন করবেন, যখন আপনি নিচের দিকে নামছেন তখন আপনার শ্বাসটা ছাড়বেন, যখন আপনি উপরের দিকে উঠবেন তখন শ্বাসটা নেবেন। এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে। দ্বিতীয় যে ব্যায়ামটির কথা বলবো, এইভাবে দাঁড়ান। এবার হাঁটুটাকে এইভাবে করবেন, পুরোপুরিভাবে উঠবেন না, হাতটা সোজা থাকবে। এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে। তাহলে কিভাবে হবে? আপনি যখন নিচের দিকে নামবেন তখন শ্বাসটা ছাড়বেন, যখন একটু উপরের দিকে যখন উঠছেন তখন শ্বাসটা নেবেন। ভালো করে দেখুন। এইভাবে আপনাকে এক একটা সেটে 15 বার করতে হবে। টোটাল 3টে সেট করবেন, অর্থাৎ 45 বার। 15 বার অভ্যাস করার পরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার 15 বার, অর্থাৎ এইভাবে এক একটা সেটে মোট 15 বার করে 45 বার আপনাকে করতে হবে। তৃতীয় যে ব্যায়ামটি করতে হবে, ভালো করে লক্ষ্য করুন। এইভাবে পাটা রাখবেন, আস্তে আস্তে করে যতটা নিচের দিকে বসা যায়, হাঁটুটাকে এইভাবে করে দু হাত হাঁটুর কাছে রাখবেন এবং এইভাবে করবেন।
যদি কারোর বসতে অসুবিধে হয়, যদি এত দূর কেউ বসতে পারে, ফার্স্টের দিকে হয়তো অসুবিধে হবে, তো সেক্ষেত্রে আপনি এইভাবেও করতে পারেন। এবং পুরোপুরিভাবে যখন আপনার অভ্যাস এসে যাবে তখন আপনি এইভাবে অভ্যাস করবেন। এতে আপনার এই যে দু থাইয়ের দুপাশে চর্বি জমে যায়, যার জন্য ঘর্ষণে আঘাত লাগে, ব্যথা হয়, সেটা আস্তে আস্তে ঠিক হবে। চতুর্থ নম্বর যে ব্যায়ামটি করতে হবে, পাটাকে আর একটু বেশি ফাঁক করুন। এবার ডান পায়ের কাছে এসে বাম পাটাকে সোজা মিলে দিন। হয়তো প্রথমের দিকে আপনি এত দূর করতে পারবেন, তাহলেও করবেন। ফার্স্ট আপনি এইভাবে চেষ্টা করবেন, এইভাবে এইভাবে করতে করতে যখন এটা আপনার সহজ হয়ে যাবে তখন আপনি এইভাবে করবেন। হাঁটুর উপরে হাত দিয়ে দিতে পারেন। এতে কি হবে, আপনার এই থাইয়ের যে চামড়া, এগুলোতে যে মেদ জমে যায় সেটা আপনার আস্তে আস্তে করে মেদ গলে যাবে এবং আপনার হাঁটা চলা করতে অসুবিধে হবে না। এই চারটে ব্যায়াম আপনাকে প্রতিদিন নিয়মিত অভ্যাস করতে হবে। একটানা 20 থেকে 25 দিন অভ্যাস করুন। অভ্যাস করে দেখুন, যদি উপকৃত হন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কি অসুবিধে হচ্ছে সেটাও লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।